দূরত্ব শোভাতে মূর্খ লম্পট পটে বিত, তাবচ্চ শোভাতে মূর্খ যাবত কিঞ্চিত ভাষাতে। সুন্দর পোশাকে ভূষিত মূর্খ ব্যক্তিকে দূর থেকে দেখতে ভালো লাগে, আর সেই মূর্খ যতক্ষণ কথা না বলছে ততক্ষণ তার শোভা। বিজ্ঞ সমাজে মূর্খের কোনো স্থান নেই। পোশাক পরিচ্ছদ পরিপাট্য দেখে সে সুধী মহলে প্রবেশ করল, তার ব্যবহার মাধ্যমে সহজেই তার স্বরূপ প্রকাশ হয়ে পড়ে। বিদ্যা মানুষকে পরিশীলিত করে, প্রকৃত জ্ঞান মানুষকে সুষ্ঠু চিন্তা খড়গ যোগায়। মূর্খ ব্যক্তির কথাতে তার অজ্ঞাত প্রকাশ পায়। তাই বেশভূষা পরিপাট্য যতই সে অজ্ঞাত ঢাকার চেষ্টা করুক না কেন, তার আচরণে কথায় তা প্রকাশিত হবে। ফলে বিদ্য সমাজে সে উপহাসের পাত্র হয়ে ওঠে।